গোগনগর ইউনিয়ন আওয়ামী লীগের এগারো সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা দিয়েছেন নারায়ণগঞ্জ সদর থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আল মামুন। শনিবার বিকেলে এ ঘোষণা দেন তিনি। এই সময় মজিবরকে আহ্বায়ক ও নূর হোসেন সওদাগরকে সদস্য সচিব করে এগারো সদস্য বিশিষ্ট কমিটির ঘোষণা করা হয়।
অবগতির জন্য জানানো যাইতেছে যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও বহু বছর ধরে সংগঠনের পূর্ণাঙ্গ নেতৃবৃন্দের অভাব, তাছাড়া অনেক নেতৃবৃন্দ মৃত্যুর স্বাদ গ্রহণ করিয়াছে। বিভিন্ন কারণে গোগনগর ইউনিয়ন আওয়ামী লীগের পূর্বের যে কোনো সময়ের চেয়ে বর্তমান সময়ের সাংগঠনিক শক্তি অনেকাংশে দুর্বল হয়ে পড়েছে। এমতো অবস্থায় নারায়ণগঞ্জ সদর থানা আওয়ামী লীগ নিবিড়ভাবে পর্যালোচনা করে সভাপতি ও সাধারণ সম্পাদক একমত পোষণ করিয়া অদ্য পঁচিশ সাত দুই হাজার চব্বিশ ইংরাজি তারিখ হইতে গোগনগর ইউনিয়ন আওয়ামী লীগ বর্তমান কমিটি ভেঙে দিয়ে আহ্বায়ক কমিটি গঠন করা হইল। দলের স্বার্থে ও দেশের স্বার্থে এই পদক্ষেপ নিতে বাধ্য হইলাম। নিম্নে আহ্বায়ক কমিটির তালিকা দেওয়া হইল। এক নম্বর আহ্বায়ক মোহাম্মদ মজিবুর রহমান ব্যাংকার, দুই নম্বর যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাজির হোসেন ফকির, তিন নম্বর যুগ্ম আহ্বায়ক আলহাজ জসিমউদ্দিন, চার নম্বর যুগ্ম আহ্বায়ক A B M Azharul Islam, পাঁচ নম্বর যুগ্ম আহ্বায়ক আহ্বায়ক এস এম মুসলিউদ্দিন মন্ডল এবং সদস্য সচিব মোহাম্মদ নূর হোসেন সওদাগর। সদস্য জনাব নূর মোহাম্মদ, সদস্য আবুল হোসেন চৌধুরী, সদস্য আক্তার হোসেন সুকুম, সদস্য রমিজউদ্দিন, সদস্য আবু সাহেল শিল্লু। প্রকাশ থাকে যে নির্বাচিত কমিটি না হওয়া পর্যন্ত এই কমিটি বলবৎ থাকিবে। পূর্ণাঙ্গ কমিটি নবীনদেরকে প্রাধান্য দিয়ে কমিটি গঠন করিতে হইবে। তবে যারা সিএস, এস এ এবং আর এস এ আওয়ামী লীগ করে আসছে, দলের কাজ করিয়া আসছে বা করিবে, তাদেরকে নিয়ে কমিটি গঠন করিবে। কোনো প্রকার হাইব্রিড লোককে নেওয়া যাইবে না। আরো উল্লেখ থাকে যে যদি আপনারা আলোচনার মাধ্যমে কমিটি গঠন করিতে পারেন তাহলে ভালো, আর তা না হলে কাউন্সিল অথবা নির্বাচনের মাধ্যমে শেষ করিতে হইবে। যে কোনো উপায়ে সংগঠনকে শক্তিশালী করে সিনিয়র নেতৃবৃন্দকে একটি শক্তিশালী ইউনিয়ন আওয়ামী লীগ সংগঠন উপহার দিব, এই প্রত্যয় নিয়ে এগিয়ে যাব। তাতে আমরা পিছনের দিকে তাকাবো না। আল্লাহ আমাদের সহায় হন, আমিন। মোহাম্মদুল্লাহ আল মামুন, সাধারণ সম্পাদক, নারায়ণগঞ্জ সদর থানা আওয়ামী লীগ। আসসালামু আলাইকুম।